আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার প্রিয় ভালোবাসার মানুষরা, আপনাদের অনেক মিস করি। আজ অনেক দিন পরে একটা ভিডিও নিতেছি। আজকে শীত হালকা হালকা চলে আসছে, আর শীত আসার পরে আমার গাছের কি হাল দেখেন। আর এই যে আমার পাখিগুলা, এরা কি মানে হালকা হালকা সকালবেলা যখন আমি গাছ কাটতে মানে গাছের পাতাগুলো একেবারে লাল হয়ে গেছে, তখন আমি বসে বসে ভাবতেছি গাছের পাতাগুলো আজকে কেটে ফেলবো। তো সকালবেলা আজকে আমি নাস্তা করার পরেই এই কাজটা শুরু, নাস্তাটা দেখালাম না, ওটা আমি আগে খেয়ে ফেলছি। খেয়ে আসলাম বারিন্দায়, হালকা হালকা রোদ পড়তেছিল। আর আজকে ঘরের কিছু কাজও করব, ঘরে হালকা পাতলা কিছু ডেকোরেশনের কাজ করব, মানে গোছান গাছান যেগুলা আমরা মহিলারা প্রতিদিন যে কাজগুলা করি সেটাই করব। আর এই তো আমার ঘরগুলো সব অগোছানো, সেটাকে কিভাবে গুছাবো সেটাও আপনাদের দেখাবো, কি কি কাজ করব সেটাও দেখাবো। আর এই যে হালকা হালকা শীত আবার হালকা রোদের সব গাছের পাতাগুলো কেমন লাল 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 হয়ে গেছে, এইগুলোরও আজকে একটুখানি স্প্রে করব, পানি স্প্রে করব। আর আগে দেখতেছিলাম কি কি করা যায়, কি কি করব সেটাই। আর আপনারা কেমন আছেন? আপনাদেরকে আসল কথা অনেক মিস করি। আসলে অনেক দিন হচ্ছে ভিডিও দিতেছিলাম না, শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, মা অসুস্থ ছিল, আমার মা তো প্রায় 2-3 মাস অনেক অসুস্থ। তো মাকে নিয়ে আর নিজের শারীরিক অসুস্থর কারণেও পারি নাই, মানে অনেক দিন হয়ে গেল লং ভিডিও দিতে পারতেছি না। আর আপনাদেরকে অনেক মিস করি। আসল কথা কি, অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও দিতে পারতেছি না এই কারণে। আর আজকে কি করব জানেন? আজকে ভিডিও রিলেট নিয়ে আজকে আমার বারিন্দায় যেসব গাছ আছে না, সবগুলো আজকে আমি কেটে ছোট করে ফেলবো। এই কারণে না, আজকে আমার প্রথম কাজ হয়েছে গাছগুলোকে কেটে কেটে ছোট করা, এটাই হলো আমার কাজ। আজকে গাছগুলোকে আমি আর কিছু পুঁই শাক হয়েছে, আজকে আমি ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। কিন্তু আজকে চিন্তা করি আজকে অনেক কাজ, আজকে রান্না করতে পারবো না, মানে ভেবে নিতেছি যে আজকে অনেক কাজ, যেহেতু ঘর, কারণ আমার কোনো হেল্প করার মতো নাই কেউ, আমি নিজেই একা একা সব কাজ করি। তো সেই হিসাবে ঘর দুয়ার গুছানো, পরিপাটি করা, গাছকে কি বলে আবার ভালো করে এগুলাকে পানি টানি দেওয়া, অনেক কাজ থাকে। সেগুলা করতে করতে আমার অনেক লং টাইম হয়ে যাবে। তো চিন্তা করছি বাইরের থেকে কিছু ডিম আর খিচুড়ি, ডিম খিচুড়ি যেটাকে বলে, সেটা নিয়ে আসবো বাইরের থেকে, আজকে দুপুরবেলা এটাই খাবো। তো সেই চিন্তা করে আজকে আমি ডিম খিচুড়ি খাবো। আর হলো এই যে আমার নিম গাছটা আছে না, এই গাছটার মানে গোড়াটা কেমন লাল লাল হয়ে গেছিলো, তো এটাকে খুলে আমি একটা টবের ভিতরে দিয়ে দিব।
টবের ভিতর দিব। আসল কথা কি, আমার আশেপাশে পাখি আছে, তো আমার আওয়াজের থেকে আমার পাখির আওয়াজগুলো অনেক বেশি শোনা যায়। আর আমার ওদের ডাকগুলো শুনতে না অনেক ভালো লাগে। আর আসল কথা কি, মানে যারা একটা কিছু পালে, পাখি যেটাই পালে, বিলাই, আর কাছে তাদের একটা মায়াই অন্যরকম। তাদের না আমার কাছে এই যে এখন আমি বারিন্দা পরিষ্কার করব বিদায় আমি সবগুলো রুমের ভিতরে নিয়ে রাখছি। রুমের ভিতর রাখছি এই কারণে ওখানে আমি পানি দিয়ে তারপরে ওটাকে আমি সাবান দিয়ে মানে টাইলস লাল হয়ে গেছে, ওগুলাকে আমি আজকে পরিষ্কার করব ভালো করে। আর এই কারণে আমি কিছু বালতি ভরে পানি রাখছি ওখানে। আর এই পাখির যে ময়লা টয়লা এগুলা মানে কি পড়তে পড়তে একেবারে জায়গাটা লাল লাল হয়ে গেছে। আর এই ফাঁকে আমার এই যে আমার যে একটা ম্যাটিস আর একটা জাজিম, আসলে এইটার ভিতরে আমার আগে ম্যাটিস ছিল না, তো একটা ম্যাটিস আর একটা জাজিম নিছি নতুন, এটা বিছিয়ে দিব। বিছানোর পরে চাদর বিছাবো। আসল কথা এগুলো আমি এমনি রেখে দিছি। আসলে এক হাতে মানে আমি এগুলো সব নিচে নামায়া গুছায়া, এই তো গুছায়া মানে গুছায় ফেললাম। মানে নিচে নামানোর পরে আমি গুছানটা দেখাইতে পারলাম না <laughs> কেন, আমি এক সাইডে ক্যামেরা রেখে আমি দেখি আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে, সেটা আর আমি দেখাইতে পারি নাই। তারপর আবার ক্যামেরা মানে চালু করলাম। তারপরে এই কারণে এই তো ফাইনালি ঘরটাকে টুকটাক করে গুছিয়ে নিলাম। আসল কথা কি, কাজ শুরু করলে কাজ মানে যত পর্যন্ত শেষ না হবে তত পর্যন্ত মানে ঠিক থাকে না। আর এই যে আমার এইখানে আমি অল্প অল্প টাইপের সব ধরনের গাছ দিয়ে দিলাম। আসল কথা কি, আমার কাছে না মানে ঘরের ভিতরে একটু হালকা গ্রিন গ্রিন থাকবে, গাছপালা থাকবে, আমার না এটা দেখতে অনেক ভালো লাগে। আমি অনেক দিন ধরে চিন্তা করতেছি আমার ঘরে একটা মানে একটা সাইডে পুরো একটা প্রকৃতির ছোঁয়া থাকবে, যেখানে অনেক হালকা হালকা গ্রিন থাকবে, তারপরে মানে দেখতে অনেক ভালো লাগবে। আর আমি এই যে আমার টিভি, আমার ঘরটা এমন অগোছানো হয়ে গেছে, মানে আসলে কথা কি, এই রুমটা আমার মানে এই ঘরটা আমার জন্য অনেক ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় কখনো একটা বড় ঘর নেওয়ার ইচ্ছা আছে। ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি, কোনো বাসা ছোট হয় কোনো বাসা বড় হয়। এই বাসাটাতে আমি 3 বছর ধরে থাকতেছি, আর এসে এই বাসার একটা মায়া লেগে গেছে, এই কারণে এই বাসাটা ছাড়ি না। আর সব কিছু মিলে এই বাসাটা আমার অনেক ভালো লাগে। আমরা মানুষ দুইজন, তো দুইজন মানুষের বিশাল বড় বাসা দিয়ে কি করব, তাই সেই অনুযায়ী চিন্তা করছি দুই রুমের ভিতরে সিমসাম করে মানে ভালো লাগে, মানে ছোটোর ভিতরে ঘরটা আমার কাছে ভালো লাগে, সেই কারণে এই ঘরের মায়াটা আমি ছাড়তে পারতেছি না, তাই কারণে এই বাসাটা আমি ছাড়তেছি না।
আর এই যে বলেছিলাম ডিম খিচুড়ি খাবো, এক ফাঁকে বাহিরে যেয়ে ডিম খিচুড়ি নিয়ে আসলাম। এখন আজকে দুপুরবেলা খাবো ডিম খিচুড়ি। এটাই, এই ডিম খিচুড়ি খাওয়ার পরে আবার কামে, মানে আবার কাম শুরু করে দিব। মানে মাঝখানে একটু ব্রেক নিলাম, যে ব্রেক নিয়ে আগে চিন্তা করেছি আগে খাওয়া দাওয়াটা করে নেই, যেহেতু 4টার উপরে বেজে গেছে এখন, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া করে তারপরে হইলো আবার কাজ শুরু করব।